হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আমার ননদের বাড়ির ছোট্ট ভিডিও শেয়ার করছি। এই যে দেখো কি সুন্দর কোয়াশ গাছ, কোয়াশ গাছ কিন্তু ওদের বাড়িতেই হয়েছে। তো গতকাল ছিল শনিবার, আমরা চলে গেছিলাম হঠাৎ করেই আমার দুই সুন্দরী বৌদিকে নিয়ে আমার ননদের বাড়ি বেড়াতে। তো এই যে দেখো ননদের বাড়ির পেছনটা, এটাতে ওরা নতুন বাড়ি বসাচ্ছে, তো সেদিকটাতে আমরা এখন ঘুরতে এসেছি। তো আরজেবি ফ্যামিলিতে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। তো তোমরা প্লিজ কষ্ট করে একটু ভিডিওগুলো দেখো, আর প্লিজ যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। আমিও চেষ্টা করবো সবার পাশে থাকার, ঠিক আছে? তো এই যে দেখো, এই যে ঘরগুলো দেখছো, এগুলো বানানো হচ্ছে, মানে ঘরগুলো একটা হচ্ছে আমার ননদের শ্বশুর শাশুড়ি থাকবে, আর একটাতে আমার ননদরা থাকবে। যেহেতু ওরা যৌথ পরিবারে এখন আপাতত সবাই মিলে থাকছে, আর বাড়িঘর ঠিকভাবে বানানো হয়নি, তো এখন সবটাই কিন্তু ওরা বানানো নতুন করে স্টার্ট করেছে। যেহেতু আমার ভাগনা এখন বড় হচ্ছে, সেহেতু সবটা তো করতেই হবে, তাই না? তো দেখো এই যে আমাদের পেছন সাইডটাতে, মানে আমার ননদের বাড়ির পেছন সাইডটাতে যেখানে বাড়ি বানানো হয়েছে, সেই সাইডটাতে ওদেরকে ঘোরাতে নিয়ে এসেছি। আমার দুই বৌদি, আমাদের ছোটো পুচকা, মাম্মাম, আমরা কিন্তু বেড়াতে চলে এসেছি ঘুরতে। তো দেখো ওদের বাড়িতে এত সুন্দর ওরা আবাদ করে, যেহেতু একটু গ্রামের দিকে বাড়ি ওদের, সেহেতু হচ্ছে তোমার মানে ওরা বাড়িতেই অনেক চাষবাস করে। আর পেছনে দেখছো কত ভুট্টা বাগান দেখো। আর আমি কিন্তু আজকে সবুজে সবুজ হয়ে গেছি। কেন সবুজে সবুজ হয়ে গেছি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমরা দেখতেই পাবে। একটু ভিডিওটা দেখো কষ্ট করে, এটাই বলবো। এই যে একটা ছোট্ট পুচকা, সেও কিন্তু আমাদের সাথে ঘুরছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের বাবু, মাম্মাম, তারপরে আমার ননদের মানে যা, তার ছেলে মেয়ে সবাই মিলে পিছন সাইডটাতে ঘুরতে এসেছি। আর সত্যি কথা বলতে আমরা না অনেকটা লেট করেই ওদের বাড়িতে আজকে ঘুরতে এসেছি। তাও ধরে নাও সাড়ে চারটার ঘড়িতে এখন বাজে, এই টাইমটাতে আমরা কিন্তু এসেছি। অনেকটা টাইম নিয়েই আসা উচিত ছিল ওদের বাড়িতে, তাহলে হয়তো অনেকটা সুন্দরভাবে দিনটা কাটতো। আসলে কি বলো তো, বুঝতেই পারো সবারই তো সংসার রয়েছে, আর বাচ্চা কাচ্চা পরিবারে থাকলে তো মনে করো একটু লেট হয়েই যায়, তাই না? তো সেই ব্যাপারটাই কিন্তু আমার বৌদিদের সাথে হয়েছে। বুঝতেই পারছো বৌদিদের এত বড় সংসার, সবটাই ওদেরকে একা হাতে ম্যানেজ করতে লাগে, যেহেতু দুই বউ ম্যানেজ করে সেহেতু ওদের একটু সমস্যাই হয়ে যায়। তো যেহেতু দুটো টাইম দিয়েছি, সেখানে ওটা চারটার সময় এসছে। আর এই যে দেখো আমার বৌদি এখন পাট শাক তুলছে। আমার বৌদি কিন্তু শাক সবজি খেতে খুব ভালোবাসে। তো সত্যি কথা বলতে গেলে বাড়িতে মানে বাড়ির বাড়িতে আবাদ করা একদম পিওর যেটা খাঁটি শাক বলো সবজি বলো, সেটা যদি এরকম করে পাওয়া যায় তাহলে আর মনটাকে কি ধরে রাখা যায়? আমার বৌদি ভাইয়েরও সেই অবস্থাটাই হয়েছে। আমার বৌদি ভাইকে দেখো একদম ওদের বাড়ির মানে আবাদ দেখেও ব্যস্ত হয়ে গেছে তোলার জন্য। তো আমার নন্দাইকে আর কি বলছিল যে এগুলো হচ্ছে তোমার তুলবো কি না, তারপরে যাই হোক তুললো অনেক কিছু। তারপরে আমাদের মাইমাও এসে অনেকটা হেল্প করে দিল যাতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়, তাই না? তারপরে যে দেখো সবাই মিলে বাচ্চা কাচ্চা সবাই মিলে আমরা কিন্তু জমিতে নেমে পড়েছি শাক তোলার জন্য। তো প্রথমে বৌদি ভাই তুললো, তারপরে আমার ননদ তুলে দিচ্ছিল।
তারপরে নন্দাইও তুলে দিয়েছে, মাইমাও এসে তুলে দিয়েছে। আর আমি কিন্তু সবার লাস্টেই একটু তুলেছি, খুব একটা বেশি তুলিনি, অল্পই একটু তুলেছি। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আমার কিন্তু খুবই ভালো লাগে, তো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করলাম। এর আগেও এসেছি, সেরকমভাবে শেয়ার করতে পারিনি, আজকে কিন্তু করলাম। যাই হোক, এখন কিন্তু তোমাদেরকে প্রথমেই বলেছিলাম সবুজে সবুজ হয়ে গেছি, তার কারণটা এই যে দেখো, আমি আজকে মানে শাড়িটাও পরে এসেছি সবুজ। আর সত্যি কথা বলতে গেলে একদম সব কিছুর সাথে আমি একদম ম্যাচিং হয়ে গেছি, তাই না? তাই বললাম আজকে আমি সবুজে সবুজ হয়ে গেছি। আর তোমরা যে এই শাড়িটা দেখছো, এই শাড়িটা কিন্তু আমাকে পয়লা বৈশাখে আমার বড়দা হচ্ছে গিফট করেছিল, তো সেটাই পরে এসেছি। এত নরম আর এত সফট, তো তার জন্য এটাই পরেছি। আর ওই যে ওইদিকে দেখছো আমাদের মাইমা আমাদেরকে শাকগুলো উঠিয়ে মানে তুলে দিচ্ছিল। আর এদিকে বাবু বুনু সবাই মিলে আমরা হাতে হাত দিয়ে পাট শাক, ডাঁটা শাক, তারপরে কুলেখাড়া শাক, তারপরে হচ্ছে তোমার মানে অনেক কিছুই তুলেছি, ভুট্টা, মানে অনেক কিছু নিয়েছি যাতে বাড়িতে গিয়ে খেতে পারি। তো এই যে দেখো আমি একটু করে তুলে নিলাম, আর বৌদি আমাকে একটু ভিডিওটা করে দিচ্ছিল, যেহেতু সব কিছুই আপডেট আমি করি সেহেতু তো এটা তো করে দিতেই হবে, তো বৌদি আমাকে হেল্প করে দিচ্ছিল। তো দেখো, আর এই দিকে দেখো আমাদের ছোটোটাকে এত গরমে পাগল হয়ে যাচ্ছিলো, যার জন্য ওকে লেংটু করে দিয়েছে। আসলে বুঝতেই পারো সবসময় ঘরের ভেতর থাকে আর হাওয়ার মধ্যে থাকতে থাকতে না গরমটা সহ্য করতে পারে না, কোনো বাচ্চাই পারে না, তাই না? তো যাই হোক, খুব গরম পড়ছে এই কয়েকদিন থেকে, যার জন্যই আর কি একদমই মানে সহ্য করতে পারছিল না, তাই ওকে লেংটু করে দিয়েছে। তো এই যে দেখো আমাদের নন্দাইও আমাদেরকে হেল্প করে দিচ্ছিলো। তো যাই হোক, এইভাবেই আর কি সেদিন দিনটা কাটলো আর কি। তো এই সব নিয়ে আমরা কিন্তু খাওয়া দাওয়া করে একদম সন্ধ্যের পরে বাড়ি এসেছিলাম। তো সত্যি কথা বলতে তারপরে আর কোনো রকম ভিডিও আমি করিনি, যেহেতু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, আর একখানে গেলে তো সেইভাবে ভিডিও করা হয় না, সেটা তো তোমরা জানতেই পারো। তো যতটুকু আমি পেরেছি ততটুকুই আমি আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে, ঠিক আছে? আর সত্যি কথা বলি, আমার না ভীষণ ভালো লাগছিলো, দুই বৌদিকে নিয়ে প্রথম ননদের বাড়ি বেড়াতে গেলাম, তো ভালো লাগছিলো আর কি। তো এটাই আর কি বলার ছিল তোমাদের সাথে আর শেয়ার করার ছিল। তো অবশ্যই যারা নতুন দেখছো প্লিজ একটু পাশে থেকো, সাথে থেকো, আর অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও। আর আমিও চেষ্টা করবো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দেওয়ার, ঠিক আছে? তো চলো আজকে এখানেই টাটা করলাম, খুব দেখা হবে নতুন আরেকটা ব্লগ।